নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে একজনের আলাপ করাতে চলে এলাম। প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ ফুল, ফুল নয় ফুল নয়, আজকে আলাপ করাতে এলাম এমন একজনের সাথে যে আমাদের বাড়ির সকলের প্রাণ। সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের গোপু সোনা, মানে আমার আদরের গোপু সোনা, আমার গোপাল। সে খুব ছোট, সে আমাদের বাড়ির সকলের নয়নের মণি, আমাদের সকলের আদরের সোনা। দেখো তো তোমরা আমার গোপু সোনাকে দেখতে কেমন লাগছে। যতটা সম্ভব যেভাবে সম্ভব ওকে আদর করি, যত্ন করি। ওকে নিজের আমি ছেলে বলেই মানি। ও আমার ছেলে, আমাদের বাড়ির ছেলে। ওকে যখন যেরকমভাবে ইচ্ছে হয় আমি ওকে ঠিক সেভাবে সাজাই, আমার মনের মতো করে ওকে সাজাই। এখানে ওকে আজকে সাজিয়েছি ফুল দিয়ে, প্রচুর ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুলগুলো দিয়ে ওকে আজকে আমি মনের মতো করে সাজিয়েছি। আমার এখনও অবধি কোনো সন্তান হয়নি, তাই গোপুসোনাকেই আমি আমার সন্তান মানি। আমার সন্তানকে তো আমি নিজের মতো করেই সাজাবো, তাই নয় কি? তোমরা সকলে দেখো তো আমার গোপুসোনাকে ঠিক কেমন লাগছে, এবং সকলে বলো কতটা ভালো লাগছে আমার গোপুসোনাকে দেখতে। রাধে রাধে, সকলে বলো রাধে রাধে। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আজ আসছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করে লেখো। ঠিক আছে, আজকের মতন আসছি তাহলে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।